ক'সবা-কা'ণ্ডে'র পর আরও একটি ছবি অ'স্ব'স্তি বা'ড়াল তৃ:ণমূ:লের। রা'স্তার মা'ঝে ম'হি'লা'দের হা'তে হা'ত তু'লছে'ন তৃ:ণমূ:ল নে'তা। তৃ'ণমূ:লের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে উঠল ভয়ঙ্কর অভিযোগ। গ্রামের ম'হি'লা'দের অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধরের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। শুধু মৌখিক কোনো অভিযোগ নয়, মারধরের সেই ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। ভিডিও সত্যতা যাচাই করেনি UttarBanga today twenty four. আলিপুরদুয়ারে ফালাকাটার এই ঘটনায় তীব্র নিন্দা করেছেন বিজেপি। আলিপুরদুয়ারে ফালাকাটার কুঞ্জনগরের তৃ'ণমূ:ল পঞ্চায়েত সদস্য অসিত কর ও অর্জুন দাসের বিরুদ্ধে উঠেছে অভিযোগ। ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন এবং পরে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও পোস্ট করেন এই ভিডিও। এই ঘটনার পর থেকে বিজেপি নেতৃত্ব ফালাকাটা থানায় বিক্ষোভ দেখিয়েছে। Bureau report, UttarBanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
আজ তৃ'ণমূ:লের গুন্ডামি দেখল ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কুঞ্জনগর। যে কুঞ্জনগর পর্যটন কেন্দ্র হিসাবে পশ্চিমবঙ্গের মানচিত্রে উঠে এসেছিল, সেই কুঞ্জনগর তৃ'ণমূ:লের আমলে সেখানে মল প্রক্রিয়াকরণ বা মল সেখানে রাখার জন্য একটি জায়গা তৈরি করছে প্রশাসন। কিন্তু যে কোনো উন্নয়ন বা যে কোনো কিছু হওয়ার জন্য সেখানকার যারা অধিবাসী, সেখানকার যারা সেখানে যারা থাকেন, তাদেরকে সঙ্গে নিয়েই উন্নয়ন করা উচিত। আজকে সেখানে মল প্রক্রিয়াকরণ হবে, সেই জায়গায় কাজ করতে গেলে সাধারণ গ্রামবাসীরা বাধা দেয়। সেখানে আমরা দেখলাম সেখানকার তৃ'ণমূ:লের গ্রাম পঞ্চায়েত সদস্য অসিত কর যেভাবে মহিলাদের উপরে চড়াও হয়ে তাদেরকে লাথি মেরে, ঘুষি মেরে, ধাক্কা মেরে ফেলে দিলেন, এই গুন্ডামি এটা তৃ'ণমূ:লের আমলেই সম্ভব। এর তীব্র নিন্দা করি, এর প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই পঞ্চায়েত সদস্যকে আইনের আওতায় নিয়ে এসে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, সেই দাবি আমরা জানাই।